ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, বিনয়ের পাখা তোমার মা বাবার সম্মুখে। বিনয় কিছু পাবেন না, আমি আপনাদেরকে বিচার দিছিলাম, আমি ভুল হইছে, আমি বুঝি নাই। মা বলতেছে আমি বুঝি নাই, আপনার কোনো শাস্তি দেওয়ার প্রয়োজন নাই। চোখের পানি ধরে রাখতে পারলাম না। এই ছেলে আসার সাথে সাথেই এই মা মাতবর গুলার পায়ে ধরে বলতেছে আবার ছেলেকে মাফ করে দিছি। বিল্লাহ এক নম্বর হইলো আল্লাহর সাথে শরীক করা, শিরক করা। দুই নম্বর বলেছেন উকুকুল ওয়ালিদাইন, মা বাবার সাথে নাফরমানি করা। এই দুইটা হলো সবথেকে বড় গুনাহ, দুইটা হলো সবথেকে বড় গুনাহ, আল্লাহর সাথে শিরক করা, মা বাবার সাথে নাফরমানি করা। সূরা বনি ইসরাঈল তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক তাআলা এত সুন্দর করে নসিহত করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন যে আপনার রবের থেকে ফয়সালা হয়ে গেছে, সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করো, শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না। আল্লাহ তাবারক তাআলা ছাড়া কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না। একমাত্র চাবো, একমাত্র আল্লাহ তাবারক তাআলার ইবাদত করব, একমাত্র আল্লাহর সামনেই আমরা মাথা নত করব। এটা আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাবার সাথে সৎ ব্যবহার করো, মা বাবার সাথে সৎ ব্যবহার করো। আল্লাহ তাবারক তাআলা আল্লাহ তাবারক তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাবারক তাআলা মানুষকে যে সৃষ্টির ধারাবাহিকতা মাটির দ্বারায়, তারপরে দানা পানি খাওয়ার পরে মা বাপ মিলাপিতির পরে যে বাচ্চা জন্ম হয়, তো এই ধারাবাহিকতা আল্লাহ তাবারক তাআলা করেছেন। কিন্তু মা বাবার যেটা কষ্ট, এটা আমরা মনে না করলেও আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে মনে করায় দিতেছেন এই আয়াতের দ্বারায়। এই আয়াতের দ্বারাই মা বাবার কথা আমাদেরকে মনে করায় দিতেছেন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমাদের মা বাবার থেকে একজন বা দুজনেই বেঁচে থাকে আর বৃদ্ধ অবস্থায় পৌঁছে যায়, ফালা তাকুল্লাহুমা উফ, তাদের সাথে এরকম চোখ বড় কইরা উঁচা গলায় মাথা মোটা কইরা কথা বলিও না। উফ শব্দের অর্থ হইল যে এরকম কথা বলো না যার দ্বারাই মা বাপের অন্তরের থেকে বা মুখের থেকে উফ শব্দ তোমার জন্য বার হয়। নাই বাবা, তোমরা মা বাবার সম্মুখে এত উফ যে আছে এর থেকে কোনো উচ্চ শব্দ ব্যবহার করো না। ওয়ালা তানহারহুমা, আর ঝটকা দিয়ে না, ধমক দিয়ে না, কথা বলো না। আজকে দেখেন সমাজের মধ্যে যেগুলা কথা আল্লাহ তাবারক তাআলা বলতেছে তার বিপরীত, সব কথা বিপরীত, সব কথা বিপরীত। হালাকি আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে মনে করায় দিতেছে যে যে সময় তোমরা বড় হবা, মা বাবার মাঝখান থেকে যদি যে কোনো একজন বা দুজন যদি বেঁচে থাকে, বৃদ্ধ অবস্থায় থাকে, তাদেরকে ধমক দিয়ে কথা বলো না, তাদের সম্মুখে চোখ বড় করে কথা বলো না, তাদের সাথে উচ্চ সুরে কথা বলো না, তাদের সাথে ঝটকা দিয়া কথা বলো না। ফালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নরম সহনশীলতা, এত নরম ভাবে কথা বলো, এত নরম ভাবে কথা বলো যে কথাটা তোমার মা তোমার বাবা শুধুমাত্র শোনারই প্রয়োজন, এত জোরে কথা বলো। কাওলান কারীমা শব্দ হয়তো হলো যে খুব আদরের কথা বলো, মুহাব্বতের কথা বলো, আর এরকম ঢং এরকম আওয়াজ কথা বলো যার দ্বারাই তোমার মা বাবা খুশি হয়। ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, আল্লাহ আরো মনে করে দিতেছেন তোমাদের বিনয়ের পাখা, দয়ার পাখা তোমাদের মা বাবার সম্মুখে তোমরা ফালাইয়া দাও। বিনয়ের পাখা, মুফাসসিরিন কেরাম বলেছেন যে একটা পাখি, একটা পাখির যে সময় ডানা এই পাকগুলো ছেড়ে দেওয়া হয় সে কিন্তু উঠতে পারে না, তার পাখার মতো কোনো শক্তি থাকে না। তুমি রাজত্ব করো, তুমি লিডারি করো, তুমি মাস্টারি করো, মৌলবি করো, উস্তাদি করো, যাই করো তুমি, কিন্তু মা বাবার সম্মুখে যে সময় আসবা, ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, বিনয়ের পাখা তোমার মা বাবার সম্মুখে বিনয়ের পাখা ফেলাইয়া দাও। অর্থাৎ আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে মনে করে দিতেছে যে তুমি কিছুই আসিলা না, যে সময় তোমার মায়ের পেটে আমি দিলাম, আস্তে আস্তে তুমি বড় হলে, একদিন দুদিন না, একটা জিন্দা মা একদিন দুই দিন না, দশ মাস দশ দিন তোমার পেটে রেখেছে, আর কত কষ্ট করেছে, এই কষ্ট আর দ্বিতীয় কেউ অনুভব করতে পারে না। এই জন্যই তো আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে আবার মনে করে দিতেছে না। দেখেন আমরা ভুলে যাই, কিন্তু মা বাবার কথা আপনার আমার আল্লাহ তাবারাক তাআলা বলেন নাই, যার জন্য স্মরণ করে দেওয়ার জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা মা বাবার সাথে বিনয়ের সাথে ব্যবহার করার জন্য আল্লাহ তাআলা বলেছেন। একজন মা একটু ফিলিংস করে দেখেন, যেসব একটা জিন্দা মানুষ আর একটা জিন্দা বাচ্চা পেটে নিয়ে একদিন দুদিন না, দশ মাস দশ দিন সারা দুনিয়ার মানুষ ঘুমায় পড়ে, সারা দুনিয়ার মানুষ ঘুমায়, গাছ বৃক্ষ তরুলতা পশু পাখি সব ঘুমায় যায়, সন্নাটা হয়ে যায়। কিন্তু মা যে সময় গর্ভবতী হয়, যে সময় পেটে বাচ্চা থাকে, তখন ওই মা সারা দুনিয়া ঘুমায় যায়, কিন্তু মা ওই ছেলের জন্য ঘুমাতে পারে না, জাগ্রত হয়ে থাকে, সারাদিন কাম কাজ করে, খাওয়ার পরে লাস্টের শেষে যে সময় খাবার জন্য বসে, পেটের বাচ্চা যে সময় পেটের মধ্যে লাড়া দেয়, মাথা দিয়ে গোতা দেয়, হাত দিয়ে লাড়া দেয়, হাঁটু দিয়ে গোতা দেয়, তখন ওই থালি ছেড়ে দেয়, খাইতেও পারে না, রাতে ঘুমাইতেও পারে না, না বসতে পারে না, শুইতে পারে না, উঠতে পারে, কিভাবে সেদিন কাটায়। আল্লাহ তাবারাক তাআলা সেগুলি মা বাবার দিনকে আমাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য বলতেছে, ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল, তোমরা বিনয়ের পাখা মা বাবার সম্মুখে তোমরা কি করে দাও, ফালায় দাও। এগুলি কথা স্মরণ করো।
সেই মা দশ মাস দশ দিন পেটে রাখার পরে যে সময় এত কষ্ট করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা গর্ভে ধারণের জন্য খানা খাইতে পারে না, আল্লাহ তাবারাক তাআলা তার আমলনামায় পরিপূর্ণ রোজা রাখার সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। যে মা রাত্রিবেলা ঘুম পাড়তে পারে না, এ পেটে বাচ্চার জন্য সারা রাত্রি জাগ্রত করে ছটফট করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সারা রাত্রি ইবাদত করার সমতুল্য সওয়াব সে মা বাবার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ। এত কষ্টের পরে দশ মাস দশ দিন যাওয়ার পরে যে সময় বাচ্চা প্রসব হয় তখন ফিলিংস কিরকম হয় জানেন? আল্লাহ তাআলা বলে ওই বাচ্চা কালো গোরা আন্দা কি হচ্ছে কোনো কথা নাই, ওই মা মায়ের সম্মুখে ওই বাচ্চাটার চেহারাটা দেওয়ার সাথে সাথে এই দশ মাস দশ দিনের কষ্ট আমি আল্লাহ তাআলা তার মুখের থেকে তার চোখের থেকে মুছে দিই। সুবহানাল্লাহ। এত শান্তি পায় এই বাচ্চা কুলে নেওয়ার পরে। কিন্তু যে সময় ছেলে সন্তান বড় হয় আজকে দুনিয়ার মধ্যে দেখেন মা এরকম একটা জিনিস, এরকম একটা নিয়ামত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের পায়ের নিচে জান্নাত, তাদের পায়ের নিচে জান্নাত। মা যদি নারাজ হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি খুশি হয় তাহলে আল্লাহ তাআলা খুশি হয়, আর আল্লাহ মা বাপ যদি নারাজ হয় তাহলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়। মা বাবা এত বড় নিয়ামত, যারা পাওয়ার পরেও নিয়ামত তারা ধরে রাখতে পারলো না, এর কদর করলো না, এর সম্মান করলো না, এর ইজ্জত করলো না, তার মতো হতভাগা দুনিয়ার মধ্যে আর কেউ নেই। কিছুদিন আগে আমাদের এলাকায় একটা স্যাংরা মাকে মারছে, নাম বলবো না আমি। মারার পরে আমাদের কিছু বিচার দিছে, আমি আছি গেছি, যাওয়ার পরে বেশি মানুষ হয়েছে, সবাই হাঁটাহুটা করতেছে, এত আচরিত কথা হইলো, মান সম্মান সব গেল নাকি, মা মারে দুইটা এরকম করে মারবো। তো ছেলেকে বিচারে ডাকার আগে মা উপস্থিত হয়েছে, মার সম্মুখীন যেগুলা মাতবর বা মুরব্বীরা হাঁটাহুটা করতেছে, হুলস্থুল করতেছে, তার মারবো না কাটবো। আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না। এই ছেলে আসার সাথে সাথেই এই মা মাতবর গুলা পায়ে ধরে বলতেছে আমার ছেলেকে মাফ করে দিছি। সুবহানাল্লাহ। ছেলে বিচারে হাজির হওয়ার সাথে সাথেই বললেন কেউ কিছু করবেন না, আমি আপনাদেরকে বিচার দিছিলাম, আমি ভুল হয়েছে, আমি বুঝি নাই। মা বলতেছে আমি বুঝি নাই, আপনার কোনো শাস্তি দেওয়ার প্রয়োজন নাই, আমার ছেলেকে আমি মাফ করে দিছি। সুবহানাল্লাহ। এই মা দেখবেন আপনি যত বড় হন না কেন, আপনার মা বাবা যদি জীবিত আছে, যদি কোনো বিদেশে যান, কোন জায়গায় যদি যান, বাড়ি ফিরানা পর্যন্ত আপনার মা আপনার বাবা অস্থিরতা থাকে না, তারা সবসময় দোয়া করতে থাকে যে যে জায়গায় পৌঁছেছে সুস্থভাবে যাক আর সুস্থভাবে পৌঁছুক। কিন্তু এই মা বাবার কথা ভুলে আজকে দেখেন দুনিয়ার মধ্যে সে বিয়া করার সাথে সাথে মা বাবার কথা ভুলে যায়। মা বাবার যে অবদান, মা বাবার যে কষ্ট, এই ছোট থেকে যে বড় কিভাবে হইলো, কিভাবে বানাইলো। নিজের বাবা দেখবেন বাজারে গেলে কিছু খাওয়ার কথা মনে হইলে পকেটে পয়সা না থাকলে যদি ছেলে কিছু নেওয়ার জন্য বলে, এটা আগে চিন্তা করে নিজের খানা দানা বন্ধ। ছেলের মুখের হাসি ফোটানোর জন্য বাবা কতটুক ত্যাগ করে, কতটুক বিলীন করে, যে সময় কি বাবা হয় তখন এহসাস হয় যে আমার বাবা আমার জন্য কি কি করেছে, আমার বাবা।